আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। কোরবানির স্পেশাল বিফ চাপটা করে দেখাবো। খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ভীষণ টেস্টি হয় কিন্তু এটা। প্রথমে এই যে মাংসগুলো, চাপের মাংস নিয়ে খুব সুন্দর করে শিলপাটা আমি থেতো করে নিয়েছি। এবার একটা মশলা, স্পেশাল মশলা বানাবো। এখানে 1 চামচ সরিষা, 1 চামচ চার মগজ, আর দিয়ে দিয়েছি 5-6টা এখানে কাজু বাদাম। চার মগজটা না পেলে কিন্তু এখানে পোস্ত ব্যবহার করতে পারো। ওটা বেটে নিতে নিতে এবার দেখো ম্যারিনেট করে নিচ্ছি। সে মাংসটা যে থেতো করে ধুয়ে নিয়েছি, মানে ধুয়ে নিয়ে তারপর থেতো করেছি। এবার আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিলাম। আর সেই যে চার মগজ আর হচ্ছে কাজু বাদাম, এই বাটাটা দিয়ে দিলাম। বেটে শিলপাটায় আমি বেটে নিয়েছি, চাইলে তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। আর এখানে গরম মশলার গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে ঝালের জন্য শুকনো মরিচটা একটু বেশি লাগবে, একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই একটু পানি পানি করে আমি রেখেছিলাম, যেহেতু একটু ভেজা ভেজা করে এটা আমি মাখিয়ে রাখবো। টক দইয়ের মধ্যে একটু পানি দিয়ে আমি ফেটিয়ে রেখেছিলাম কিন্তু। সামান্য লবণ দিয়ে তারপরে যে সুন্দর করে 1 ঘন্টার জন্য এটা যত ম্যারিনেট করবে তত মানে চাপটা খেতে মজা হবে কিন্তু। লাস্টের দিকে সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে প্রবেশ করবে আর মাংস খুব তাড়াতাড়ি দ্রুত সিদ্ধ হয়ে যাবে তেল দেওয়ার কারণে। সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবো 1 ঘন্টা। এটা চাইলে তোমরা 2-3 ঘন্টা কি 5-6 ঘন্টা এটাই করতে পারো। আর এই যে পেঁয়াজ দিতে হবে স্লাইস করে এভাবে, পেঁয়াজের থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে কিন্তু চাপগুলো সিদ্ধ হবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। এখানে আমি একটু মানে এই বাটিটা ধুয়ে খুবই সামান্য 2-3 টেবিল চামচের মতো পানি, যে 2 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ধুয়ে এবার সমান করে দিয়ে প্রেশার কুকারে দিচ্ছি। প্রেশার কুকারে দিলে চাপটা খেতে বেশি ভালো লাগে, দ্রুত সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু মূলত পুরান ঢাকার মানে পপুলার একটা রেসিপি। পুরান ঢাকার মানুষ কিন্তু চাপ ছাড়া কিছুই মানে বোঝে না, ওরা শুধু চাপে খেতে চায়। আমি এক মানে পুরান ঢাকার এক ভাবির কাছে খুব সহজভাবে এই মানে রেসিপিটা শিখে নিয়েছি। এটাই মানে যত চাপ খেয়েছি এই রেসিপিটা এত মজা, এত টেস্টি হয়, এই জন্য ভাবলাম যে তোমাদের সাথে আসছে কোরবানি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও বানিয়ে নিতে পারবে। দেখো এই যে 4টা পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গরম ধরা যাচ্ছে না, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে চুলার উপর আবারও আমি দিয়ে রাখবো। এই পেঁয়াজ আর পানিগুলো একদম মানে শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে। চাপ বলতে তো ঝোল থাকবে না, চাপের গায়ে গায়ে কিন্তু ঝোলটা লেগে থাকবে, এরকম অবস্থা করে রান্না করে নিতে হবে। দেখো এই যে এমন ঝোল আছে যেন একদম ওই যে চাপের গায়ে গায়ে লেগে থাকবে। আর এই চাপটা দিয়ে যে কোনো চালের রুটি বলো, নান রুটি বলো, বাটার নান বলো, তারপর হচ্ছে তোমরা খিচুড়ি বলো বা পোলাও, জিরা রাইস, স্টিম রাইস, যে কোনো রাইসের সাথে কিন্তু বেশ ভালো লাগে। আর সালাদের সাথে এমনি এমনিও খেতে ভীষণ মজা লাগে।
আমরা আসছি কোরবানিতে, চাইলে বানিয়ে নিতে পারি। খুব সহজভাবে কিন্তু করে দেখালাম। আর একটু আদা গ্রেট আর কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে একটু সাজিয়ে দিলে এইটা কিন্তু চাপটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে। আমার রেসিপিগুলো যদি তোমাদের কাছে সহজ মনে হয়, একটু ভালো লাগে, তাহলে দেখার পর ভালো লাগলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।